আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও ইনকিউবেটর মেশিনে ডিম দিব তৃতীয়বারের জন্য। প্রথমবার, দ্বিতীয়বার দিছি, এখন দিব তৃতীয়বারের জন্য। এখানে আমার চীনা হাঁসের ডিম পারছে, এগুলো মেশিনে দিব। আর এখানে তো মুরগির ডিম আছে, এগুলো দিব। চলেন আমার সাথে। চলে আসছে আমার খামারে। আর এখন দেখা যাচ্ছে আপনাদেরকে দ্বিতীয়বারের যে বাচ্চাগুলো ফুটছে, এই বাচ্চাগুলা এই যে দেখেন, এগুলো অর্ধেক ফুটে গেছে মাশাআল্লাহ। রাতের বেলা আসছি তো দেখি সব অর্ধেক বাচ্চা ফুটে গেছে। এই যে ডিমের খোসাগুলো, এগুলো ফালাইতে হবে, না হয় একবার হেজি হেজি হয়ে যাবে। আর আজকে যে ডিম দিব ওগুলা তৃতীয়বারের জন্য দিতেছি। দেখেন মাশাআল্লাহ সব কয়টা ডিমই ফুটবে। এই যে সব কোনায় রাখছি। গলা চুলি বাচ্চা আছে গো, প্রত্যেকবারই গলা চুলি বাচ্চা হয়। আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে অবশ্যই ভালো লাগে। আজকে রাতের বেলা ডিম দিব। বিসমিল্লাহ বলে আমি আমার ডিম দেওয়া শুরু করতেছি তৃতীয়বারের জন্য। এই যে তারিখ লিখে দিছি, কয়দিনে ফুটবে আর কি এটা বুঝবো। বিসমিল্লাহ। বাচ্চা মাসাল্লাহ একটাও নষ্ট করে না, সব কয়টা ডিম জাত হয়, ফুটেও মাসাল্লাহ সবগুলো। আর ওই যে ফুটে রয়েছে আগের ডিমগুলা, বাচ্চা বাইরেছে, ওগুলোকে দেখাইলাম আপনাদেরকে। সব মুরগি চিল্লাচিল্লি করতেছে, ছোট বাচ্চাগুলা। বোর্ডিং এ যে বাচ্চাগুলো দেওয়া ওগুলো শব্দ করতেছে। এবারের মতো দিব আমি সত্তরটা ডিম। ডিমগুলো দেখেন মাসাল্লাহ কত বড় বড়, একেবারে দেশি মুরগির ডিম। এক এক করে আমি সব ডিম দিয়ে দিব। আসলে প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকে, ছোট স্বপ্ন বড় স্বপ্ন। ওরকম আমার একটা বড় স্বপ্ন আছে, সেটা হলো আমি আল্লাহর রহমতে বড় একজন সফল খামারি হব। যদি আপনারা পাশে থাকেন, দোয়া করেন, আল্লাহর রহমত থাকে, ইনশাল্লাহ হবো একদিন। এবার দিব আমি চীন হাঁসের ডিম। এগুলো হাঁস দিয়ে ফুটানো যায়, কিন্তু আমি মেশিনে দিয়ে ফুটাবো, যাতে করে ডিম নষ্ট না হয়। মেশিনে ফুটাইলে একটা ডিমও নষ্ট হয় না, সব কটাই বাচ্চা সুস্থ সবল হয়। চীন হাঁসের ডিম অনেক বড় বড় ডিম, দেখেন কত বড় বড় ডিম।
হাঁস মুরগি পালতে আমার অনেক ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে কমেন্টে বলবেন। আসলে গ্রামের মানুষ তো, এই কারণে এগুলার প্রতি একটু আকর্ষণ বেশি থাকে। আমার সব কটা ডিম দেওয়া শেষ। এদিকে চীন হাঁসের ডিমগুলা দিছি, আর এদিকে তো মুরগির ডিম আছে। নিচে সব কটা বাচ্চা ফুটে নাই এখনো, বাচ্চাগুলো সব ফুটলে সকালবেলা নামাই ফেলবো। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।